বাঁশফুল কি সত্যি দুর্ভিক্ষ ডেকে আনে? নানা ধরনের সুগন্ধি চাল উৎপাদনের জন্য দিনাজপুরের নামডাক দেশ জুড়ে। এ জেলায় উৎপাদিত ধান চাল দেশের বিভিন্ন স্থানে বাজারজাত করা হচ্ছে। এবার দিনাজপুরেই পাওয়া যাচ্ছে বাঁশফুলের চালের দানা। শুনতে অবাক মনে হলেও এই চাল থেকেই তৈরি হচ্ছে ভাত, পোলাও, পায়েস। এমনকি চালের আটা দিয়ে মুখরোচক পিঠাপুলিও বানানো হচ্ছে। সম্প্রতি দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার একটি গ্রামের বাঁশঝাড়ে ফুল ফুটেছে। ফুল ঝরে পড়ার পর ওই বাঁশঝাড়ের বীজ সংগ্রহ করে সাঞ্জু রায় নামক এক দিনমজুর। একটি বাঁশগাছ মাত্র একবারের জন্য ফুল দিয়ে থাকে, তাই বাঁশফুল নামটি শুনে থাকলেও এটি দেখেছেন খুব কম মানুষই। তবে এই বাঁশফুল নিয়ে সমাজে কিছু কথা প্রচলিত রয়েছে। বলা হয়ে থাকে, যদি কোনো বাঁশঝাড়ে ফুল ফোটে তবে ওই এলাকায় ইঁদুর বন্যা ঘটে, অর্থাৎ সেই এলাকায় ইঁদুরের উৎপাত বেড়ে যায়। অনেকে আবার বলেন, যেখানে বাঁশফুল হয় সেখানে দুর্ভিক্ষ দেখা দেয়। এসব কথা আসলে কি সত্যি নাকি কেবল প্রচলিত ধারণা? আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। যুদ্ধের সময় যখন চাল কিংবা ভাত অপ্রতুল্য ছিল, তখন স্থানীয়রা এই বাঁশের ফুল থেকে চাল ফলিয়ে রান্না করতেন। সম্প্রতি এক বৃদ্ধ সাঞ্জু রায়ের এলাকায় বাঁশফুল দেখে চাল উৎপাদনের কথা বলেন। তারই প্রেরণায় সাঞ্জু চাল উৎপাদনের পরিকল্পনা করেন। বাঁশঝাড়টি থেকে দশ মণ বীজ সংগ্রহ করেছেন তিনি। প্রতি চার মণ বীজ থেকে দুই মণ পরিমাণ চাল পেয়েছেন তিনি। তা তিনি নিজের জন্য রেখেছেন, প্রতিবেশীদের কাছে বিক্রিও করেছেন। কিছু চাল তিনি বাঁশঝাড় মালিককে উপহার দেওয়ার পাশাপাশি গবেষণার জন্যও দিয়েছেন। একটি বাঁশে প্রতি পঞ্চাশ বছর পর পর ফুল ফোটে, তবে বিষয়টি আসলে তেমন নয়। বাঁশফুল এরকম নিয়ম মেনে একটি নির্ধারিত সময় পর পর ফোটে না। বাঁশ গাছে ফুল মূলত একবারই ফোটে। এই গাছটি যখন তার উৎপাদন ক্ষমতা হারিয়ে ফেলে তখনই তাতে ফুল আসে, এরপর আস্তে আস্তে মারা যায়। বাঁশের জীবনকাল নির্ভর করছে তার প্রজাতির উপর। একটি বাঁশ গাছ অন্তত চল্লিশ বছর থেকে শুরু করে একশো বিশ বছর পর্যন্ত ফুল ফুটতে পারে। সেটি হতে পারে প্রজাতিভেদে। কোনো কোনো বাঁশ গাছ পঁচিশ বছর পর ফুল ফোটে, এরপর সে মারা যায়। এটি আসলে প্রজাতিভেদে নির্ভর করে, কিন্তু অন্তত বিশ থেকে পঁচিশ বছর সময় লেগে যায় ফুল ফুটতে। তাহলে কি এই বাঁশঝাড়ও নিশ্চিহ্ন হয়ে যাবে? বাঁশফুল আসা মানে ওই বাঁশের জীবনচক্র শেষ।
সে মারা যাবেই। ওই ঝাড়ের যেগুলো এবছর ফুল এসেছে সেগুলো এবছরই শুকিয়ে মারা যাবে, যেগুলোতে আসেনি সেগুলোতে পরের দুই তিন বছরে ফুল আসবে। এভাবে একটি সময় সব বাঁশ শুকিয়ে মারা যাবে। কয়েক বছর পর ওই বাঁশঝাড় সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যাবে। অদ্ভুত নিয়মে মারা যায় বাঁশ গাছ। বন বিভাগের কর্মকর্তারা বলেছেন, দিনাজপুরের ওই বাঁশঝাড়ে আগামী দুই থেকে তিন বছরের মাঝামাঝি মারা যাবে, যদি না সেখানে নতুন বীজ রোপণ করা হয়। তবে যদি কেউ এই বাঁশঝাড়ে বর্তমানে থাকা চারা নিয়ে অন্য কোথাও রোপণ করে, তবে সেই চারা কয়েক বছর পর বড় হয়ে পরিণত হলেও যখন মূল বাঁশঝাড় মারা যাবে তখন অন্য জায়গায় লাগানো বাঁশগাছেরও মৃত্যু হবে। বাঁশে ফুল এলে তার ফিজিওলজিক্যাল অ্যাক্টিভিটি বন্ধ হয়ে যায়, তখন সে আর খাবার তৈরি করতে পারে না। যদি খাবারই তৈরি করতে না পারে তার অস্তিত্ব টিকে থাকবে না। বাংলাদেশে বর্তমানে সাঁইত্রিশ প্রজাতির বাঁশ রয়েছে এবং সারা বিশ্বে এর সংখ্যা প্রায় পাঁচশোরও বেশি। এর মধ্যে শুধুমাত্র চীনেই রয়েছে নয়শো প্রজাতির বাঁশ। বাংলাদেশে যেসব প্রজাতির বাঁশ রয়েছে সেগুলোর পঁচিশ থেকে ছাব্বিশটি প্রজাতি হলো গ্রামীণ বাঁশ, বাকিগুলো বুনো প্রজাতির। পৃথিবীর সব বাঁশই জীবনচক্রের এক পর্যায়ে ফুল ফুটে মারা যায় না। কোনো কোনো বাঁশ আছে যাতে কখনোই ফুল আসে না, সেগুলো রোগ আক্রান্ত হয়ে বা অন্য কোনো প্রাকৃতিক প্রক্রিয়ায় মারা যায়। গাছ বলা হলেও বাঁশ মূলত কোনো গাছ নয়, এটি মূলত এক ধরনের ঘাস এবং চিরসবুজ বহুবর্ষজীবী উদ্ভিদ যা নাতিশীতোষ্ণ ও গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে জন্মায়। এদিকে ধান কিংবা গম ঘাস জাতীয় উদ্ভিদ, পার্থক্য হলো বাঁশের আয়ুকাল অনেক আর গম ও ধানের আয়ুকাল কয়েক মাস। এদের আরেকটি পার্থক্য হলো এদের আকার। বাঁশ বড় হতে পারে, এটি বড় হতে হতে একসময় এত বিশাল হয় যে তা গাছের আকার ধারণ করে। কিন্তু ধান ও গম জাতীয় উদ্ভিদ আকারে কখনোই বড় হয় না। যেহেতু এগুলো সবই একই গোত্রের, তাই এদের বীজের সাদৃশ্য থাকা স্বাভাবিক। দিনাজপুরের বাঁশঝাড়ে যে বীজ হয়েছে তা দেখতে অনেকটা ধান বা গমের আকৃতি। ইঁদুর বন্যা ও দুর্ভিক্ষের সঙ্গে বাঁশফুলের সম্পর্ক নিয়ে যা জানা গেছে তা হলো, ধান যেমন ইঁদুরের খুব প্রিয় খাদ্য, তেমনি একই গোত্রভুক্ত বাঁশের বীজও ইঁদুরের খুব প্রিয়। তাই যখন কোথাও বাঁশের বীজ হয় তখন সেখানে ইঁদুর ও পাখির সমাগম বেড়ে যায়, আর ইঁদুর বেড়ে প্লেগের মতো বিভিন্ন ইঁদুরবাহিত রোগ ছড়ায়। তাই বিষয়টি আশঙ্কাজনক। বীজ খেলে ইঁদুরের ব্লিডিং ক্যাপাসিটি বেড়ে যায়, ফলে ওই এলাকায় হঠাৎ করে ইঁদুরের সংখ্যা বেড়ে যায়। কিন্তু খেতে খেতে বীজ একসময় শেষ হয়ে যায়, তখন ওই ইঁদুরের খাবারের জন্য আশেপাশের মানুষের বাড়িতে হানা দেয়, আর ইঁদুরের আক্রমণের প্রভাব পড়ে ওই এলাকার খাদ্যশস্যের উপর। সেখান থেকেই দুর্ভিক্ষের ধারণা মানুষের মধ্যে চলে এসেছে।
একটিমাত্র বাঁশঝাড়ে এরকম ফুল থেকে ইঁদুর বন্যা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে না। সাধারণত পাহাড়ি এলাকার মতো যেসব স্থানে অনেক জায়গা জুড়ে বাঁশঝাড় থাকে, সেখানে বাঁশফুল আসলে এরকম সম্ভাবনা দেখা দিতে পারে। তাছাড়া বাঁশ গাছে ফুল আসার কারণে ইঁদুরের সংখ্যা আশঙ্কাজনকভাবে বেড়ে যাওয়া বা এর কারণে দুর্ভিক্ষ হওয়ার মতো কোনো ঘটনা বাংলাদেশে এখন পর্যন্ত শোনা যায়নি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।